তো মুসা আলাহ ইসলামের মেজাজ কি নরম না গরম খুব তাড়াতাড়ি রেগে যেতেন উনি এক এক নবীর এক এক অ্যাট্রিবিউট ছিল হ্যাঁ এক এক বৈশিষ্ট্য ছিল উনি অনেক রেগে যেতেন উনি থাপ্পর মেরে একবার ফেরাউনের বাবুর থেকে দুনিয়া থেকে শেষ এক থাপ্পর এত শক্তি সেই বোখারিতে এসেছে মালাকুল মাহাত কুমার ছিলেন একবার ওই যে ছোটবেলা থেকে মারার অভ্যাস ছোটবেলায় কার দিছিল জানে না বোধহয় অন্যায় দেখলি ছোটবেলায় ফেরাউনের গালে দিছে একটা বড় হয়ে ফেরাউনের বাবুর সিরে একটা এরপরে মালাকুল মাউত কেউ একটা এর কারণ মালাকুল মাউত আবার মালাকুল মাউতের মতো আসেনি মানুষের আকৃতিতে এসেছিল তো পারমিশন না নিয়ে ঢুকছে উনি ভাবছে এমনি মানুষ কিনে পারমিশন নিলি না কেন তো মুসা আলহ ইসলামের পায়ের মধ্যে লাল পোকা লাল পিঁপড়া কামড় দিছে প্রচন্ড ব্যথা পাইতেছে আর ডলতেছে আর রেগে গেছে রেগে তাকে দেখে দিকে লাল পিঁপড়ার বাসা যে পা দিয়ে ডোলে সবগুলো মেরে ফেলছে ঘটনাটা ছিল মুসা আলহ ইসালাম আল্লাহকে জিজ্ঞেস করছিলেন এই ঘটনাটা আল্লাহ কেন ঘটাইছে আল্লাহকে জিজ্ঞেস করছিলেন আল্লাহ আজাব যখন কোনো এলাকায় পাঠান তখন তো শুধু জালিমরাই মরে না ভালো লোকগুলাও তো মারা যায় তো এই আজাবে ভালো লোকগুলা কেন মরে আল্লাহ উত্তর দেয় এই ঘটনা ঘটাই দিচ্ছে પીપળા যখন কামড় দিছে রেগে সব গুলার মেরেছে আল্লাহ বলে موسی কামড় দিছিল কয়টা কয় আল্লাহ একটা তো ওগুলার মাল লাগেন অ্যাকশনে যখন যায় এত কিছু দেখে অ্যাকশনে না যায় এজন্য আল্লাহ বলেন ওতাকু ফিতনাত আল্লাহ تصيبن الذين ظلموا منكم خاصا ওই ফিত্নাকে মানে ওই আযাবকে ভয় করো যে আযাব যখন আসবে শুধু খারাপ লোকগুলোর উপরে আসবে না ভালো লোকগুলোওvastতে পারবে কারণ ভালো মানুষরা আশেপাশের লোকদেরকে ভালো বানায় নাই কেন একা নামাজ পড়েছো কেন নামাজের দাওয়াত দাও নাই কেন